আমরা সবাই চাই আমাদের জীবনে সবকিছু নিখুঁত হোক। পারফেক্ট পরিবার, পারফেক্ট সম্পর্ক, পারফেক্ট কাজ, পারফেক্ট আর পারফেক্ট ভবিষ্যৎ। কিন্তু বাস্তবে কি সত্যি সবকিছু পারফেক্ট হয়? জীবনের নিয়ম হলো অসম্পূর্ণতা। কোথাও আনন্দ, আবার কোথাও দুঃখ। কখনো সাফল্য, আবার কখনো ব্যর্থতা। কেউ সবকিছু পায় না, আবার কেউ সবকিছু হারায়ও না। জীবনের নিয়মই হচ্ছে অসম্পূর্ণতা। কোথাও আনন্দ, আবার কোথাও দুঃখ। কখনো সাফল্য, আবার কখনো ব্যর্থতা। সুখ খুঁজতে খুঁজতে আমরা প্রায় ছোট ছোট সুখকে হারিয়ে ফেলি। আমরা বুঝতে পারি না আমাদের যেটুকু আছে সেটুকুর মধ্যেই সৌন্দর্য ও শান্তি লুকিয়ে আছে। অসম্পূর্ণতার ভিতরেই জীবনের পূর্ণতা লুকিয়ে থাকে। যদি সত্যিই সবকিছু একেবারে পারফেক্ট হতো, তাহলে হয়তো নতুন কিছু শেখার থাকতো না আমাদের জীবনে, অপেক্ষার আনন্দ থাকতো না, প্রচেষ্টার মানে থাকতো না। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আমার কথাগুলো কি তোমাদের ভালো লাগে?